Joy মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি সাদা কাগজের উপরে কয়েকটি ম্যাজিক সংখ্যা আগুনে পুড়িয়ে তিনটি বট পাতার উপরে আপনার সেই মনের মানুষের নাম বা প্রেমিক প্রেমিকার নাম লিখে একটি পেরেক দিয়ে এই পদ্ধতিটি করুন। আপনার সেই প্রেমিক বা প্রেমিকা বা আপনার প্রিয়জন আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলতে, দেখা করতে, যা খুশি করতে পারবে আপনার জন্য। দর্শক বন্ধু, হয়তো আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দর্শক বন্ধু অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, তার জন্য আজকে আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার একদম মন নেই। দর্শক বন্ধু, আপনার পরিবার বা আপনার বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না। কারণ আপনি সেই মনের মানুষকে আপনার জীবনের থেকেও অনেক অনেক ভালোবাসেন, তার কথা চিন্তা করেন, তাকে পাবার জন্য আপনি বহু কিছু করেছেন তার মনকে জয় করার জন্য। আজকে তার পেছনে হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস দর্শক বন্ধু আপনি সময় নষ্ট করে ফেলেছেন, এখনো পর্যন্ত তার মনকে আপনি জয় করতে পারেননি। আজকে দিনরাত শুধু আপনি কষ্ট পেয়ে যাচ্ছেন, কারণ আপনার দিনের পর দিন চলে গেছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে গেছে, তার পেছন পেছন ঘুরতে এখনো পর্যন্ত তাকে ফলো করে যান, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখে মনটাকে শান্তি আনার জন্য তার পেছন পেছন যেতেন। আর সে কি করত, মুখ ঘুরিয়ে নিত, অন্য রাস্তায় চলে যেত, আপনাকে কোনো পাত্তা দিত না। আর আপনি তখনই কষ্ট পেতেন। কারণ দর্শক বন্ধু, আপনার ভালোবাসাটা একতরফা, আপনি শুধু তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, আপনি তাকেই পেতে চান। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে তিনটি বট পাতার উপরে একটি সাদা কাগজে কয়েকটি ম্যাজিক সংখ্যা লিখে আগুনে পুড়িয়ে এই পদ্ধতিটি করে একটি পেরেক দিয়ে করুন, সেই ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে এই বশীকরণ করবার জন্য বা বোঝানোর জন্য একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। যদি দর্শক বন্ধু আপনার প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝে তারপরে কাজটি করুন। খুব দ্রুতভাবে আপনার মনের মানুষ আপনার কাছে ছুটে আসবে, ঠিক আপনার মতো সেও আপনাকে ভালোবাসবে অনেক অনেক, চিরজীবনের মতো চিরস্থায়ী হয়ে যাবে আপনার সাথে, আপনাকে ছেড়ে সে কোথাও যেতে চাইবে না। দর্শক বন্ধু, এই বশীকরণ কোন দিন করতে হবে, কি সময় করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণ যে কোনো শুক্রবার দিন আপনি করতে পারবেন। তার জন্য বট গাছতলায় যেতে হবে আপনাকে, একদম বট গাছতলায়, বট গাছ থেকে ছিঁড়ে আনবেন না, ফলো রাখবেন। ওই শুক্রবার দিন যদি গাছের পাতা পড়ে থাকে নিখুঁত চেষ্টা করবেন, একদম নিখুঁত, ছোট হোক, তিনটি বট পাতা মাটির থেকে তুলে নিয়ে আসবেন, যেটা গাছের থেকে ঝরে পড়বে সেরকম তিনটি বট পাতা আপনাকে তুলে নিয়ে আসতে হবে। এইবার শুক্রবার দিন আপনার বাড়িতে বসে আপনি এই কাজটি করতে পারবেন। না তাকে কিছু খাওয়াতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে, না তার বাড়িতে কিছু রেখে আসতে হবে। যা করার আপনার বাড়িতে দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবেন ঠিক আপনার মতো। কি করতে হবে শুক্রবার দিন দর্শক বন্ধু, ঠিক সন্ধ্যে 7টার থেকে রাত 10:30টার মধ্যে আপনাকে কাজ করতে হবে। না 7টার আগে, না 10:30টার পরে, এই টাইমটার মধ্যে আপনাকে কাজ করতে হবে দর্শক বন্ধু। এইবার যে আসনে আপনি করবেন, আপনার ঘরে পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী যে স্থানে পুজো দেন, যে যে দেবদেবীর আরাধনা করেন সেই স্থানে বসে। আর আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে এবং যে কোনো ধর্মের ব্যক্তি এই কাজটি করতে পারবে। একটি পবিত্র স্থানে বসে, যার যার যেখানে পবিত্র স্থান সেখানে বসে যে টাইম দেওয়া আছে সেই টাইমে করতে পারবে। এবং নারী পুরুষের জন্য একই নিয়ম দর্শক বন্ধু। কি করতে হবে দর্শক বন্ধু, তিনটি বটপাতা আপনাকে যেভাবে আনতে বললাম, একটি সাদা কাগজের টুকরো আর একটি নতুন লাল পেন আপনাকে নিয়ে আসতে হবে, আর একটু মধু আপনাকে নিয়ে আসতে হবে, আর একটি বড় মাপের একটি পেরেক, যে পেরেকটি আপনি 100 গ্রাম বা 50 গ্রাম একদামে কিনে তার মধ্যে থেকে একটি পেরেক আপনি বেছে নেবেন, নতুন পেরেক। এবার সেই শুদ্ধ জায়গায় পবিত্র স্থানে আপনাকে বসতে হবে, যেখানে পুজো আর্চনা করেন বা সেখানে বসে ধূপ প্রদীপ জ্বালাবেন, একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এইবার একটি সাদা কাগজের টুকরোর মধ্যে দর্শক বন্ধু কয়েকটি সংখ্যা আপনাকে লিখতে হবে। আমি আপনাদেরকে বলবো সেই সংখ্যাটি, এই সংখ্যাটি আপনি লিখবেন। কি লিখবেন দর্শক বন্ধু? 33, 13, 17, 29, 39। এই সংখ্যাগুলো দর্শক বন্ধু আমি আপনাদেরকে বোঝার জন্য একদম ভিডিও শেষে লিখে দেবো, সেইখান থেকে আপনি পেয়ে যাবেন বা থাম্বনেলে থেকে যাবে, সেই থাম্বনেল থেকে আপনি নিয়ে নিতে পারবেন। একই সংখ্যা থাম্বনেলে আমি লিখে রেখে দেবো আপনাদের বোঝার জন্য। এইবার দর্শক বন্ধু এই সংখ্যাগুলো একটি সাদা কাগজের মধ্যে আপনাকে লিখতে হবে। আর আপনি যাকে বশীকরণ করতে চান, আপনার মনের মানুষ, সে ছেলে হোক আর মেয়ে হোক, শুধু তার নাম ওই সাদা কাগজের মধ্যে লিখবেন। উপরে নাম্বারগুলো লিখবেন আর তার নামটা লিখবেন, প্লাস দেবেন আপনার নাম। সর্বপ্রথম আপনার নাম প্লাস আপনার মনের মানুষের নাম, এই দুজনের নাম লিখবেন আর সংখ্যাটা লিখবেন। তারপরে একটি কর্পূর নেবেন দর্শক বন্ধু, কর্পূরের মধ্যে ওই কাগজটি রেখে ভালো করে আগুনে জ্বালিয়ে দেবেন, পুরো ছাই হয়ে যাবে। একটুখানি ছাই হোক বা এতটা ছাই হোক, সেই ছাই একটি পাত্রের মধ্যে রেখে একটু মধু দিয়ে ওটাকে গুলাবেন। গুলিয়ে দর্শক বন্ধু যে তিনটি বট পাতা আছে সেই বট পাতার মধ্যে আপনাকে লিখতে হবে তার নাম, যাকে বশীকরণ করতে চান তার নাম লিখতে হবে ময়ূরের পালক দিয়ে। ময়ূরের পালক আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। ঠিক যদি সে নারী হয় বা পুরুষ হয়, তিনটে বট পাতার মধ্যেই লিখতে হবে। সর্বপ্রথম কিভাবে লিখতে হবে, কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও থাকবে। আর প্রচুর প্রচুর করে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে বা যে জর্জরিত সমস্যায় জড়িত ছিল সেই জড়িত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় দর্শক বন্ধু আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি আপনি আপনার সাথে আমাকে রাখতে চান তাহলে এক্ষুনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও এই ভিডিওর কোনো কিছু বুঝতে সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন না, বা আমার সাথে আপনাদের কোনো কথা বলার ইচ্ছা আছে, কথা বলতে চান বা কোনো কিছু আলোচনা করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার কল নাম্বার, এই নাম্বারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো বিষয়। এইবার দর্শক বন্ধু, যে তিনটি বট পাতার মধ্যে কিভাবে নাম লিখতে হবে, প্রথমে বলে দিয়েছি সাদা কাগজের উপরে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলো লিখবেন এবং আপনার নাম লিখে প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম লিখে ওটিকে কর্পূর দিয়ে জ্বালিয়ে ছাই বানিয়ে নিতে হবে। একটি পাত্রের মধ্যে মধু দিয়ে মিশ্রিত করতে হবে। এইবার বট পাতার মধ্যে আপনাকে নাম লিখতে হবে দর্শক বন্ধু, সেই প্রেমিকা বা সেই প্রেমিকের নাম আর আপনার নাম। ময়ূরের পালক দিয়ে যখন তিনটি বট পাতার মধ্যে লিখবেন, নিয়মাবলীগুলো ভালো করে জানবেন। আমি যেভাবে বলেছি যে বট পাতা কিন্তু মাটিতে পুরো ঝরা পাতা আপনাকে নিয়ে আসতে হবে। চেষ্টা করবেন একদম নিখুঁত, নিখুঁত হলে খুব ভালো হয়, পাওয়া যায় না অনেক সময়। সেই শুক্রবার দিন তুলে নিয়ে এসে সর্বপ্রথম আপনার নাম লিখবেন, পদবি সমেত, টাইটেল সমেত আপনার নাম, প্লাস সেই ব্যক্তির নাম লিখে দেবেন, আপনার গোত্রটা লিখে দেবেন এবং সেই ব্যক্তির গোত্র যদি জানা থাকে তো তার গোত্রটা লিখে দেবেন। এইভাবে লিখে তিনটে পাতার মধ্যে একই রকম ভাবে একইভাবে লিখতে হবে, নাম গোত্র তিনটেতেই লিখতে হবে। যে একটি পেরেক নিতে বলেছি সেই পেরেকের মধ্যে আপনি আগে পিছে যেইভাবে হোক এক একটা করে ফুটিয়ে দেবেন, পাতাটা ফুটো করে ঢুকিয়ে দেবেন, কিন্তু নামে কোনো ফুটো না হয়, সাইডে অনেক জায়গা থাকবে, সেই জায়গা দিয়ে দর্শক বন্ধু আপনাকে ফুটো করে দিতে হবে। মনে রাখবেন, যেখানে নাম থাকবে, যেখানে গোত্র থাকবে, সেখানে কোনো টাচ যাতে না হয়, ওটা আপনি দেখে এক সাইড দিয়ে পেরেক গেঁথে দেবেন তিনটে পর পর, উল্টে হোক পাল্টে হোক। মানুষের বুঝতে সমস্যা হয় যে সোজা করে দেবো না উল্টো করে দেবো। ঠিক আমার কথা হলো ওই পেরেকের মধ্যে গাঁথা নিয়ে কথা, আপনি সোজা করে দিন বা উল্টো করে দিন, এটা আপনাকে বুঝতে হবে। আর যেখানে নাম গোত্র থাকবে ওখানে কোনো ফাটল না ধরে পেরেকের চিহ্নে, সেই জায়গাটা বেছে অনেক জায়গা থাকবে, আপনাকে গেঁথে দিতে হবে দর্শক বন্ধু। গেঁথে আপনাকে কি করতে হবে, আপনার বাড়ির ওই রাত্রে যে টাইম দেওয়া আছে ওই রাত্রে বাড়ির যে কোনো ফলযুক্ত গাছ যদি থাকে, আম, কাঁঠাল, পেয়ারা, লেবু, সেই ফলযুক্ত গাছের মধ্যে এক নিঃশ্বাসে যখন ওই আসন থেকে উঠবেন, একটি হাতুড়ি বা কিছু নিয়ে গিয়ে এক নিঃশ্বাসে যতটা আপনি গেঁথে দিতে পারেন, যত গাঁথবে তত তাড়াতাড়ি সে আপনার কাছে ছুটে আসবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় সে নাচবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে সঠিক নিয়মভাবে মেনে করুন, দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে আর আপনাকে অনেক অনেক ভালোবাসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।